আমরা পাওয়ার যোগ্য কিনা। যে জিনিস আমাদের না, ওই জিনিস আমরা আশা করি না পাওয়া, কিন্তু যে জিনিসটা আমাদের, সেটা আমাদের পাওয়া, এটা আমাদের দাবি, এটা আমাদের অধিকার। সুন্দরবনের বেশিরভাগ অংশ বাংলাদেশে এবং সুন্দরবনের মধ্যে যে তিনটা জোন আছে, polyhaline zone, mesohaline zone, oligohaline zone, আমাদের যে পলিহ্যালাইন জোনের মধ্যে প্রচুর খলিশা গাছ আছে, আমাদের প্রচুর মধু সংগ্রহ হয়। সুন্দরবনের অংশ আমাদের বেশি, মধু সংগ্রহ আমাদের বেশি। তাহলে সুন্দরবনের মধুর জিআই পাওয়ার হক দাবিদার আমরাই বেশি। সুন্দরবন নিয়ে আমাদের বিরাট একটা জনগোষ্ঠী সুন্দরবনের মধু গোলপাতার সাথে সম্পৃক্ত এবং আমাদের সুন্দরবনের মধুটা বন বিভাগের যে নীতি, ওই নীতির মাধ্যমে আমাদের সাধারণ বনজীবীরা সংগ্রহ করে এবং এটা ব্যবসায়ীদের কাছে বিক্রি করতে পারে। আমাদের নীতিমালার সাথে পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশের নীতিমালার সাথে অনেক পার্থক্য আছে। আমাদের বনও বেশি, মধুও বেশি সংগ্রহ হয়, বেশিরভাগ জনগোষ্ঠী এর সাথে সম্পৃক্ত, তা জিআই পাওয়ার দাবিও আমাদের বেশি, এটা আমাদের হকও বেশি। এজন্য আমি আশাবাদী জিআই ব্যাপারটা একটা সুষ্ঠু সমাধান হবে। এছাড়া সুন্দরবনের শুরুর দিকে চৈত্র মাসের প্রথম 2 সপ্তাহে খলিশার ফুল বেশি ফুটে, ওই সময় যে মধুটা হচ্ছে খলিশা ফুলের মধু। এরপরে গরান ফুটা শুরু হয়, পশুর ফুটে, কেওড়া ফুটে, এরপর বর্ষার দিকে গিয়ে বাইন, গেউও ফুটে। তা আমরা সুন্দরবনের মধুকে এরকম ক্যাটাগরিও করতে পারি, যেমন রাজশাহীর আম, রাজশাহীর ফজলি আম, রাজশাহীর ল্যাংড়া আম, এরকম। তো পুরো সুন্দরবনের মধুর উপর কাজ হতে পারে। আবার সুন্দরবনের এরকম ভাবে নির্দিষ্ট একটা গাছের যে ফুলের মধুটা বেশি নাম করা, যেমন খলিশা ফুলের মধু, গরান ফুলের মধু, এগুলোর উপর কাজ করা যেতে পারে এবং এটা আমাদের পাওয়া আমাদের অধিকার। এবং আমাদের অনেকগুলো বিশ্ববিদ্যালয় এটার গুণাগুণ এবং এটার বিভিন্ন ব্যাপার নিয়ে গবেষণা করেছেন, গবেষণা বিভিন্ন জায়গায় পাবলিশ হয়েছে এবং এটার যুগ যুগ ধরে বাংলাদেশের মানুষ সুন্দরবনের মধুর প্রতি একটা আলাদা ভালোবাসা আছে এবং এটার দ্বারা মানুষ উপকৃত হচ্ছে। সুতরাং এটা আমাদের পাওয়া, আমাদের এটা হক, এটা আমাদের অধিকার।
আপনারা আসলে এই মধু নিয়ে আসলে কত বছর ধরে কাজ করেন এবং